পরাশক্তিশালী অস্ট্রেলিয়াকে 21 রানে হারিয়ে চমক দিয়েছে আফগানিস্তান ক্রিকেট দল। পাশাপাশি ইন্ডিয়ার কাছেও হেরে গিয়েছে বাংলাদেশ। এই জায়গায় দাঁড়িয়ে একটা গ্রুপটা, যেখানে A1 গ্রুপটা একেবারে জমে উঠেছে, সেই গ্রুপ থেকে যে কোনো দলই যেতে পারে সেমিফাইনালে। অর্থাৎ আফগানিস্তানের জয়ের ফলে এই কাজটা কিন্তু সহজ হয়েছে, আর বাংলাদেশেও কিন্তু সুযোগ রয়েছে এরপরেও সেমিফাইনালে খেলা। কোন অঙ্কে কোন সমীকরণে যেতে পারে এই সমস্ত দল সেমিফাইনালে, তা নিয়ে কিন্তু আলোচনা করব। কিন্তু একবার প্রথমেই দেখে নেব যে পয়েন্ট টেবিলের দিকে নজর রাখবো A1 গ্রুপের দিকে, যেখানে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, আফগানিস্তান, বাংলাদেশ রয়েছে এই গ্রুপে। সেখানে ইন্ডিয়াই হচ্ছে টেবিল শীর্ষে রয়েছে আফটার 2 ম্যাচেস, যেখানে ইন্ডিয়া দুটো ম্যাচ খেলে দুটোই জিতে তাদের পয়েন্ট হচ্ছে 4 এবং নেট রান রেট +2.425 সবচেয়ে ভালো। যেখানে অস্ট্রেলিয়া দুই ম্যাচে একটাতে জিতে একটা হেরেছে +0.223, অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে 3 নম্বর আফগানিস্তান উঠে এসেছে। সেখানে দুই ম্যাচে তাদের নেট রান রেট হচ্ছে -0.650 এবং পয়েন্ট হচ্ছে 2, এবং বাংলাদেশের সেই জায়গায় -2.489, তারাও কিন্তু দুটো ম্যাচ খেলে পয়েন্ট কিন্তু পায়নি, অর্থাৎ দুটোতেই হেরেছে। এই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই ইন্ডিয়ার কিন্তু সবচেয়ে সুযোগ রয়েছে বেশি, তারা কিন্তু সেমিফাইনালে খেলতে পারে। পাশাপাশি অস্ট্রেলিয়ারও কিন্তু সুযোগ রয়েছে, কিন্তু ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয় সেক্ষেত্রে আফগানিস্তান বাংলাদেশের কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে। তারপরে অস্ট্রেলিয়া জিতলেও কিন্তু আফগানিস্তানের সুযোগ রয়েছে, সেক্ষেত্রে আর বাংলাদেশের সুযোগ থাকবে না। অবশ্যই এই নিয়ে কিন্তু আলোচনা করব যে জায়গায় দাঁড়িয়ে সবচেয়ে বেশি সুযোগ রয়েছে আফগানিস্তানের, অস্ট্রেলিয়ার তো অবশ্যই সুযোগ রয়েছে যদি তারা ইন্ডিয়াকে হারিয়ে দিতে পারে। এবং কোন কোন বিষয়ে নজর রাখবো, দেখুন যে কিভাবে A1 গ্রুপের দল তারা সেমিফাইনাল খেলতে পারে। প্রথমেই নজর রাখবো আফগানিস্তানের দিকে। অজিদের প্রথমবার বিশ্বকাপে হারিয়ে আফগানিস্তান বিশ্বকাপের লড়াই জমিয়ে দিয়েছে। রশিদদের দখলে অজিদের সমান 2 পয়েন্ট রয়েছে, তবে তাদের নেট রান রেট হচ্ছে -0.650, বেশ খানিকটা কম। ভারত অস্ট্রেলিয়াকে হারালে আর আফগানিস্তান বাংলাদেশকে হারালে রশিদদের সেমিফাইনাল নিশ্চিত। তবে অস্ট্রেলিয়া যদি ভারতকে হারায়ও তাহলেও আফগানরা সেমিফাইনালে পৌঁছতে পারে। অস্ট্রেলিয়া ভারতের বিরুদ্ধে 1 রানে জিতলে বাংলাদেশকে অন্তত 36 রানেই হারাতে হবে আফগানিস্তানকে। যদি প্রথমে ব্যাট করে দল 160 রান করে তবেই কিন্তু এই অঙ্ক খাটবে। পাশাপাশি বাংলাদেশেরও কিন্তু সুযোগ রয়েছে। নাজমুল হোসেন শান্তরা এখনও একটিও ম্যাচ জিততে পারেনি, তবে আফগানিস্তানের জয়ে কিন্তু বাংলাদেশের আশাও জেগে রয়েছে। যদিও অঙ্কটা তাদের জন্য বেশ জটিল, তবে ভারতীয় দলের সাহায্য দরকার বাংলাদেশের। অস্ট্রেলিয়া যদি ভারতের বিরুদ্ধে জয় পায় তাহলে আফগানদের হারিয়েও বাংলাদেশের লাভের লাভ কিছুই হবে না। বাংলাদেশের নেট রান রেট -2.489। ভারত অজিদেরকে 55 রানে হারালে বাংলাদেশকে অন্তত 31 রানে আফগানিস্তানকে হারাতে হবে যদি প্রথমে ব্যাট করা দল 160 রান তোলে। অর্থাৎ বাংলাদেশের সুযোগটা কিন্তু খুবই কঠিন সেমিফাইনালে খেলার। এইসব সমীকরণের দিকে কেন তাকাতে হবে ভাই? বাংলাদেশ ওভাবে তারা অজুহাত দিয়ে নিজেদেরকে ভালো প্রমাণ করতে চায়, ভালো ক্রিকেট খেলতে পারে এটা প্রমাণ করতে চায়, এটা একেবারেই নয়। বাংলাদেশ নিজেদের যোগ্যতাই নেই টি-20তে ভালো খেলার। ওয়ানডেতেও সেই রকমই পারফরমেন্স দেখলাম শেষ বিশ্বকাপে।
এবং দেখুন, গ্রুপ টুর দিকে অবশ্যই নজর রাখবো। দক্ষিণ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজকে হারালে সেমিফাইনাল পাকা দক্ষিণ আফ্রিকার। ওয়েস্ট ইন্ডিজ সেই ম্যাচ জিতলে তারা সেমিফাইনালে পৌঁছে যাবে, তবে রাসেলরা প্রোটিয়াদের বিরুদ্ধে হারলেও কোয়ালিফাই করতে পারে। সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের ইংল্যান্ডের বিরুদ্ধে জয় আবশ্যক, যে ম্যাচটা আজকে রয়েছে। ইংল্যান্ডের নিজেদের ম্যাচ জিতলে ওয়েস্ট ইন্ডিজের জয়ের ব্যবধান কম হলে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা ছিটকে যেতে পারে, অর্থাৎ ইংল্যান্ড ছিটকে যেতে পারে। যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে শুধু জিতলেই হবে না, জিততে হবে বড় ব্যবধানে এবং ওয়েস্ট ইন্ডিজেরও বড় ব্যবধানে হারতে হবে। অর্থাৎ এই সমস্ত সমীকরণ মিললেই কিন্তু চলে যেতে পারে সেমিফাইনালে চার চারটি দল। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে আপনারা বুঝতেই পারছেন যেখানে ভারতের A1 group থেকে সবচেয়ে বেশি সুযোগ রয়েছে, আফগানিস্তানের সুযোগ রয়েছে, পাশাপাশি অস্ট্রেলিয়ারও সুযোগ রয়েছে, বাংলাদেশেরও ক্ষীণ সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় গ্রুপের যে কথা বলছি সেখানে দক্ষিণ আফ্রিকা সবচেয়ে ভালো জায়গায় রয়েছে, কিন্তু তারপরেও সে গ্রুপ থেকেও এখনও একটা দলও নিশ্চিত হতে পারেনি কারা যাবে সেমিফাইনালে। অর্থাৎ চারটে দলই এখনও কিন্তু সেমিফাইনালের জায়গা কিন্তু পায়নি। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে লড়াই একেবারে শিয়ানে শিয়ানে হচ্ছে। পাশাপাশি আফগানিস্তানের জয়ও কিন্তু দুর্দান্ত। যে আফগানিস্তান পরাশক্তি হিসাবে নিজেদেরকে প্রমাণ করতে চাইছে, এশিয়ার দ্বিতীয় দল হিসেবে তাদেরকে প্রমাণ করতে চাইছে নিজেদের। অর্থাৎ এই আফগানিস্তান যুদ্ধবিধ্বস্ত দেশ হওয়া সত্ত্বেও তারা যে লড়াই করছে সেটা প্রশংসনীয়। কিন্তু আমাদের পড়শি দেশ বাংলাদেশ তারা অজুহাতে সেরা, তারা অজুহাত দেবে কেন একটা নো বল দেওয়া হয়নি, কিন্তু ওভারঅল পারফরমেন্স তাদের যে জিরো, তাদের যে সাকিব আল হাসান যেভাবে বলছেন যে আমরা বিশ্বকাপে ভালোই পারফরমেন্স করেছি, আমাদের বোনাস সুপার 8 ওটা, ভাই কোনো রকম বড় লক্ষ্য থাকে না কেন? এরকম মানসিকতা কেন? যেখানে 1999 থেকে ওয়ার্ল্ড কাপ খেলছো, সেখানে আফগানিস্তান 2015 সাল থেকে ওয়ার্ল্ড কাপ খেলছে। অর্থাৎ আফগানিস্তান অজুহাতে বিশ্বাসী নয়, শক্তিতে পরাশক্তি হিসাবে নিজেদের তুলে ধরার জন্য, নিজেদের প্রমাণ করার জন্য, ইমপ্রুভ করে তাদের নিজেদের অস্তিত্ব বাঁচিয়ে রাখার জন্য, আরও ইমপ্রুভ করার জন্য, পরাশক্তি হিসাবে নিজেদের তুলে ধরার জন্য তারা বিশ্বাসী, তারা লড়াই করতে জানে নিজের দেশে না খেলেও। কিন্তু বাংলাদেশ ভাই কি বলবো, অজুহাতটা কম দেখাও, পারফরমেন্সের দিকে নজর দাও বাংলাদেশ, তবেই হবে উন্নত, না হলে কেনিয়ার মতো হারিয়ে যাবে। আমি তো বলেইছিলাম বিভিন্ন ইন্টারভিউতে। অবশ্যই আফগানিস্তান দল সেমিফাইনালে যেতেই পারে, কিন্তু ভারতীয় দলও যাবে সেমিফাইনালে। পাশাপাশি দ্বিতীয় গ্রুপ থেকে কে যাবে তা নিয়ে কিন্তু অবশ্যই নজর রাখতেই হবে RUEL TV পর্দায়। খুব ভালো থাকবেন। এই সমীকরণ মিলে গেলেই সেমিফাইনালে খেলবে চার চারটি দল। অবশ্যই আপনারা নজর রাখুন RUEL টিভির পর্দায়। খুব ভালো থাকুন, টাটা।